আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখেন জমজম সুইজের কালেকশন কিন্তু অনেক নিয়ে আসছে। এগুলা কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি। এটা কাপড় নিয়ে কারো কারো কোনো রকম টেনশন করতে হবে না, শুধু ডিজাইন পছন্দ করবেন আর নিয়ে নিবেন, পরার জন্য হোক আর সেলের জন্য হোক। কাপড় নিয়ে কেউ টেনশন করবেন না, 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন, এটা একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর আমাদের কাছ থেকে যারা নিয়েছেন তারা জানেন যে আমাদের কথার সাথে কাজের কতটা মিল থাকে। হ্যাঁ, এগুলো হচ্ছে লং থাকবে 47 প্লাস, বডি থাকবে 80 প্লাস। এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন। এই কালেকশনটা দেখেন, হ্যাঁ, এটা কিন্তু একদম আনকমন, হ্যাঁ একদম নিউ, এটা সুপার ডুপার হিট, এটা একদম পিওর কটনের উপর পাচ্ছেন। হ্যাঁ, এটা যার যার লাগবে, এইটা না মানে আজকে অনেক ডিজাইন আসছে যেগুলো হচ্ছে একদম আনকমন আনকমন ডিজাইন। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের imo Whatsapp number থাকবে, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, কারণ এইসব ড্রেস বেশিক্ষণ থাকবে না। কারণ এইগুলো আবার রিপিট আসবে কিনা এটাও আমি শিওর বলতে পারতেছি না, কারণ কিছু ডিজাইন রিপিট আসে, বাট এই ডিজাইনগুলো রিপিট আসবে কিনা আমি জানি না, খুব বেশি আমার কাছে নাই, সীমিত আছে আমার কাছে। তো যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নিতে হবে। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। আমি জানি এটা ভিডিও আপলোড দেওয়ার পর কিছুক্ষণ পরেই এটা আশা করি শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো হচ্ছে যাদের পছন্দ হবে খুব দ্রুত নিয়ে নেবেন, আমি আগে থেকে বলে রাখতেছি, পরে কিন্তু চাইলেও আমি দিতে পারবো না, তখন মন খারাপ করলেও আমার কিছু করা থাকবে না, ঠিক আছে। এগুলোর দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে। হ্যাঁ, এগুলো খুচরো দাম থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে, এবং একসাথে 5 পিস নিলে দাম থাকবে মাত্র 850 করে। হ্যাঁ, এখানেই অফার শেষ না, যারা হচ্ছে 10 পিস বা তার বেশি নেবেন বেচার জন্য তাদের জন্য কিন্তু প্রাইসটা আর একটু কমবে। হ্যাঁ, এটা কিন্তু প্রিমিয়াম, এর মানে না যে 850-এর থেকে অনেক কমবে, সামান্য একটু কমবে 850 টাকা যদি আপনি 10 পিস বা তার বেশি নেন। হ্যাঁ, কারণ এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, এটা যে কি লেভেলের সুন্দর আপুরা, মানে আমি বললে আসলে বুঝাইতে পারবো না যে এটা মানে কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। দাম থাকবে আমি বলে দিই, 1 পিস 2 পিস 3 পিস 4 পিস নিলে দাম 900 করে একদম, আর 5 পিস নিলে একসাথে হচ্ছে 850, আর হচ্ছে 10 পিসের বেশি যদি কেউ নেন সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমে যাবে। হ্যাঁ, সামান্য একটু কমে যাবে। এটা ওড়নাটা হচ্ছে এটা, হ্যাঁ খুবই খুবই সুন্দর, এটা যে কতটা সুন্দর মানে এটা আপনি সামনাসামনি না দেখার পর বুঝতে পারবেন না। কাপড় এগুলো মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, বর্তমানে জমজমের যে বেস্ট কোয়ালিটির কাপড় যেটা হয় এইটা হচ্ছে এই কোয়ালিটির কাপড়। যারা আমাদের কথা বিশ্বাস করবেন তারা নিয়ে নিবেন, এটা কোনো চিন্তা ভাবনা ছাড়াই, কারণ ব্যবসা একদিনের জন্য না। হ্যাঁ, এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। যদি কথার সাথে কাজের মিল না পান, রাইডারের সামনে আগে পার্সেল খুলবেন, খুলে কাপড় দেখবেন, চেক করবেন, দেখবেন কথার সাথে কাজের মিল আছে কিনা, তাহলেই পার্সেল রিসিভ করবেন, টাকা দিবেন, না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। ডেলিভারি চার্জ আর কয় টাকা?
কিন্তু কথা সত্য বলতাছি না মিথ্যা বলতাছি, এটা আপনি অর্ডার করে নিয়ে দেখেন যে আমরা আসলে কথার সাথে কাজের আমাদের মিল আছে কিনা। 100% মিল পাবেন ইনশাআল্লাহ। এটা ওড়নাটা দেখেন কি কতটা সুন্দর, মানে আজকের কালেকশন যদি আপনাদের পছন্দ না হয় আমি কি বলবো। আজকের কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, সুপার ডুপার হিট কালেকশন আজকে, মানে সব সুপার ডুপার হিট কালেকশন এক ভিডিও দেখো। এইটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, এটা হাতাটাও কিন্তু খুবই সুন্দর। এগুলা হচ্ছে যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে কাপড়। আমরা অনেকেই বলেন যে ভাই কাপড় ভালো হবে, 100% কাপড় ভালো হবে। আপনারা শুধু ডিজাইন পছন্দ করে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। কাপড় হাতে পাওয়ার পর রাইডারের সামনে খুলবেন, খুলে দেখবেন যে কথার সাথে কাজের কতটা মিল আছে। ওনা দেখেন কত বড় এবং কত সুন্দর, 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো। আমরা হয়তো বা অত বড় কোম্পানি না বা অত বড় পেজ না, অত বড় চ্যানেল না, কিন্তু আমরা যতটুকু জিনিস বিক্রি করে কাপড়ের মান একদম হচ্ছে বড় বড় কোম্পানির থেকে ভালো জিনিস দিচ্ছি, এতটুকু বলতে পারি। হয়তো বা আমাদের পেজটা ছোট হতে পারে, আমাদের চ্যানেলটা ছোট হতে পারে, বাট কাপড় এইগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, যেটা হচ্ছে আপনাদেরকে বড় বড় পেজে হচ্ছে এরকম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এই দামে দিতে পারেন। আমি এতটুকু গ্যারান্টি দিয়ে দিলাম আপনাদেরকে। কারণ জমজমের বর্তমানে হচ্ছে সবাই হচ্ছে কমের টানে, বাট আমরা কমের টানে, আমরা হচ্ছে ভালো জিনিস দেওয়ার আপনার চেষ্টা করি, লাভ কম হোক, যাতে কাস্টমার একবার নেওয়ার পর হচ্ছে যাতে আমাদের কাছ থেকে রিপিট নেয়। আমাদের টার্গেট হচ্ছে এরকম যে আপনি একবার নেবেন, দ্বিতীয়বার আমাদের কাছ থেকে নিতে হবে, কারণ আমাদের কাপড়ের জন্য হলো আপনার দ্বিতীয়বার যাতে আমাদের কাছ থেকে নিতে পারেন, এই জন্য হচ্ছে কি। ওড়না দেখেন কতটা সুন্দর, এগুলা হচ্ছে একদম ইউনিক ডিজাইন আপু। আচ্ছা, আমি ডিজাইনের কথা বলবো না, ডিজাইন যার কাছে যেটা ভালো লাগে। আমি বলবো হচ্ছে কাপড়, যে কাপড়ের কোয়ালিটিটা হচ্ছে মেন। আমাদের যে কাপড়ের কোয়ালিটি এইটা 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এইটা আমি কাপড়ের গ্যারান্টি দিয়ে দেবো। ডিজাইন যার কাছে যেটা ভালো লাগবে ওইটাই সেরা। এটা দেখেন, এটার কিন্তু অন্যান্য কালার সেল করছে, এই কালারটা কিন্তু এখন পর্যন্ত আমরা সেল করি নাই। হ্যাঁ, কিন্তু এই কালারটা দেখেন মানে কি কতটা সুন্দর দেখেন এই কালারটা। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, মানে কতটা সুন্দর একটা কালেকশন দেখেন। এটা ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে হলে 150 টাকা। নতুন কাস্টমার অবশ্যই অ্যাডভান্স বিকাশ করতে হবে, অ্যাডভান্স বিকাশ না করলে আপনার অর্ডার কনফার্ম হবে না। যখনই আপনি বিকাশ করবেন তখনই হচ্ছে আপনার অর্ডার কনফার্ম হবে, এর আগে অর্ডার কনফার্ম হবে না। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, কালারটা দেখেন পেস্ট কালার, হালকা পেস্ট কালার। হ্যাঁ, কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর এবং কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আমরা সালোয়ারের কাপড় দেখেন, কোনো নর্মাল কাপড় না, কিন্তু আমাদের সালোয়ারের যে কাপড় থাকবে এইটাও কিন্তু প্রিমিয়াম। সালোয়ার ওড়না তিনোটাই হচ্ছে একদম বেস্ট কোয়ালিটির কাপড় থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে আপনারা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে। এটা দেখেন কতটা সুন্দর, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন এটা। এগুলা হচ্ছে কিন্তু যার যেটা পছন্দ হবে, আমি বলতাছি যে আপনারা দ্রুত অর্ডার করবেন, কারণ এই ডিজাইনগুলো রিপিট যে আসবে কিনা আমি এটা শিওর দিতে পারতাছি না। কারণ এই ডিজাইনগুলো রিপিট আসবে কিনা আমি শিওর দিতে পারতাছি না, কারণ এই ডিজাইনগুলো হচ্ছে একদম খুবই রেয়ার, মানে এগুলো আপনার রিপিট আসবে কিনা আমি শিওর দিতে পারতাছি না, কারণ এগুলো আসতেও পারে নাও আসতে পারে। যত পিস এখানে দেখতেছেন, যারা আগে অর্ডার করবেন তারাই হচ্ছে এগুলো পাবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই খুবই সুন্দর সুন্দর ডিজাইন আজকে হচ্ছে আপনারা পাবেন। সালোয়ারটা হচ্ছে এটা অ্যাশ কালার একটা সালোয়ার পাবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না। যারা হালকা কালার পছন্দ করেন তারা নিয়ে নিতে। ওড়নাটা যে কত সুন্দর, মানে এটা সরাসরি না দেখলে আপনি বুঝতে পারবেন না যে কিছু কালার আছে এগুলা হচ্ছে সরাসরি দেখলে ভালো লাগে, কিছু কালার হচ্ছে ক্যামেরাতে দেখলে ভালো লাগে। এই যে এই কালারটা সরাসরি দেখতে খুবই খুবই সুন্দর। যাদের হালকা কালার পছন্দ তারা হচ্ছে ইজিলি এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর এই কালারটা দেখেন, মানে কি বলবো মাশাআল্লাহ, আজকে ডিজাইন মানে খুবই সুন্দর, কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। ব্যাক পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর আছে কালার কম্বিনেশন আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। এটা হচ্ছে ওড়না, এর ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না করছে এটার সাথে। এটা হচ্ছে একটা সুন্দর একটা ওড়না আপনারা পাচ্ছেন এটার সাথে। যার যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের imo Whatsapp number দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই হচ্ছে কি আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। মানে আজকের ডিজাইন যা দেখাচ্ছি একদম হচ্ছে ইউনিক ডিজাইন। তার চেয়ে বড় আমি ডিজাইনের চেয়ে বড় কথা হচ্ছে আমাদের কাপড়, কাপড় 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হলেই আপনি রিসিভ করবেন, না হলে নেওয়ার দরকার নেই। আমাদের কাপড় প্রিমিয়াম, কাপড়ের গ্যারান্টি। কারণ ডিজাইন দিতে পারলেও অনেকে কাপড় কি দিতে পারে না, ভালো ফিনিশিং এবং ভালো মানের কাপড় অনেকেই দিতে পারে না, বাট আমাদের যে কাপড়ের ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি অসম্ভব ভালো, অনেক ভালো পাবেন ইনশাআল্লাহ, এতটুকু বলে দিতে পারছি। দ্রুত স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। এই কালারটা দেখেন, এই কালারটা কতটা সুন্দর এবং ডিজাইনটা যে কতটা ইউনিক, এটা শুধু একবার আপনারা দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার।
খুবই সুন্দর কালার। হ্যাঁ, এই সালোয়ারটা দেখেন খুবই সুন্দর। যারা একটু কালারফুল পছন্দ করেন তারা এটা নিয়ে নেন, এটা মানে বেস্ট হবে, এটা বেস্ট হবে। যদি এই কালারটা কারো যদি পছন্দ হয়ে থাকে এই কালারটা নিয়ে নেন। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, সুন্দর না? এই কালারটা একদম কিন্তু আনকমন কালার, খুব একটা পাওয়া যায় না জমজম সুইজের। হ্যাঁ, এই কালারটা যাদের পছন্দ তারা নিয়ে নিতে পারেন, একটু কালারফুল বাট এটা অনেকটা সুন্দর। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু একদম নিউ আসছে আমাদের কাছে। এই ডিজাইনটা কিন্তু এর আগে দেখাইনি, ব্ল্যাক এন্ড হোয়াইট, খুবই সুন্দর একটা ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হাতাটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হাতাটা হচ্ছে এটা। এটা সালোয়ারটা হচ্ছে এটা ব্ল্যাক কালার সালোয়ার পাচ্ছেন, 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে। প্রতিটা জামার সাথেই হচ্ছে 2.5 গজ সালোয়ারের কাপড় পাবেন আপনারা। এইটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন আপনারা এটার সাথে। মানে এগুলো না নিলে মিস করবেন, একদম সত্যি কথা। এগুলো যদি আজকে যদি আপনারা অর্ডার না করেন মিস করবেন, কারণ আমি এইগুলো নেক্সট টাইম দিতে পারবো কিনা আমি জানি না। যদি থাকে হয়তো বা দিতে পারবো, যদি না থাকে তাহলে তো আসলে কিছু করার নেই। এটা দেখেন এই কালারটা কিন্তু একদম নিউ আসছে আমাদের কাছে। এই ডিজাইনটা কিন্তু আমরা অনেক সেল করছি, বাট এই কালারটা কিন্তু আমরা আগে সেল করিনি। হ্যাঁ, ব্যাকপার্টটা হচ্ছে, আমি ব্যাকপার্ট দেখাবো না, কারণ ব্যাকপার্ট দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। অনেক বড় হলে আপনাদের দেখতে অসুবিধা হবে, আমাদের ভিডিও পোস্ট করতে অনেক সময় লাগে, মানে সব দিক দিয়ে হচ্ছে অসুবিধা হয়ে যায়। তো হচ্ছে আমি যত দ্রুত সম্ভব আমি দেখিয়ে দিব। এখন থেকে আর ব্যাকপার্ট দেখাবো না, জাস্ট হচ্ছে আমি ফ্রন্ট পার্টটা ওনার হচ্ছে আপনাদেরকে আমি দেখাই দিব, বাদ বাকিটা হচ্ছে আপনারা দেখে শুনে অর্ডার করে নেবেন। হ্যাঁ, পেস্ট কালারটা অনেকেই চাইছেন, দিতে পারেননি। ভাববেন যে এটা ভাববেন না যে ছিল আপনাদেরকে আমরা না বলছি, এটা কিন্তু ছিল না, এই জন্য আপনাদেরকে আমরা না বলছি। বাট এটা এখন অনেক আনছি, আজকে আসছে। তো এটা এখন যার যত পিস লাগবে নিয়ে নেবেন, কারণ অনেক আপু হচ্ছে চাইছেন, আমরা না বলছি যে নাই নাই, তার হয়তো ভাবতে পারেন যে আমরা থাকা সত্ত্বেও নাই বলছি, না এটা ছিল না, এটা এখন চলে আসছে। যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেন, কারণ এটা আবার শেষ হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা নিয়ে আসলে কিছু বলার কিছু নাই, বেশি কিছু বলে পরে আবার দিতে পারবো না, ঝগড়া লেগে যাবে আপনাদের সাথে। যার যার ভালো লাগবে নিয়ে নেন। এটা কিন্তু ডিজিটাল মালহার লোন। হ্যাঁ, এটা শুধু মালহার লোন, এটা কিন্তু মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এটা দেখেন এটা কতটা সুন্দর। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা ডিজাইন এবং কাপড়গুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন আপনারা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের জন্য 2.5 গজ সালোয়ারের কাপড় পাবেন। এবং হচ্ছে এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা চুনরি পিন করা ওড়না পাচ্ছেন এটার সাথে, খুবই খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন চুনরি পিন করা এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের imo Whatsapp number দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নিয়ে নিতে হবে। এই জলপাই কালারটা দেখেন, হ্যাঁ জলপাই কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর। এটা অনেকেই চাইছেন কিন্তু দিতে পারি না, এখন এটা আছে, যার যত পিস লাগবে খুব দ্রুত অর্ডার করে এটা নিয়ে নেন। এই কালারটা কিন্তু বেশিক্ষণ থাকবে না, কিন্তু এই কালারটা সুপার ডুপার হিট একটা কালার। ওড়নাটা দেখেন, এটা ওড়না বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, এবং কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। ওড়না কিন্তু বিশাল বড় ওড়না, হ্যাঁ বিশাল বড় ওড়না পাচ্ছেন এটার সাথে, হ্যাঁ বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা কিন্তু অফ হোয়াইট কালার, হ্যাঁ অফ হোয়াইট কালার বলতে পারেন বা ক্রিম কালার বলেন, যেটাই বলেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না। দাম থাকবে মাত্র 900 টাকা করে, হ্যাঁ একসাথে 5 পিস নিলে দাম থাকবে 850 করে, 10 পিসের বেশি নিলে প্রাইসটা আর একটু কমায় রাখা যাবে। হ্যাঁ একসাথে 10 পিসের বেশি নিলে প্রাইসটা আর একটু কমায় রাখা যাবে। এটা হচ্ছে যারা নিয়ে বিক্রি করবেন তাদের জন্য প্রযোজ্য। এটা দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে কি ব্যাক পার্টটা, এটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ারের কাপড় পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা ওড়নাটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ওড়না পাবেন এটার সাথে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না পাবেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা imo Whatsapp number দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ দুটা কালারই কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে কি blue colour, sea blue colour. সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে কি ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এবং বিশাল বড় একটা ওড়না থাকবে এটার সাথে। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, একটা কন্ট্রাস্ট একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ ব্লু কালারের সাথে ব্লু কালার ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা imo Whatsapp number দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার হচ্ছে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দেন। এবং আমাদের ইউটিউব থেকে যারা দেখবেন নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে যারা দেখবেন তারা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন কালেকশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। হ্যাঁ, খুবই সুন্দর মাশাআল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা দেখেন, খুবই খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিতে হবে, কারণ বেশি লেট করলে হচ্ছে কি এগুলো আপনি পাবেন না। বেশি লেট করলে এইসব কালেকশন আপনি পাবেন না, নাই শুনতে হবে, কারণ এগুলো বেশিক্ষণ থাকার মতো কালেকশন কিন্তু না। এগুলোর চাহিদা অনেক অনেক চাহিদা এগুলো। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা কিন্তু এর আগেও বিক্রি করছি, সুপার ডুপার হিট ডিজাইন। এটা কিন্তু খুব ভালোই রেসপন্স আপনাদের। এটা হচ্ছে নিয়ে নেবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা ব্ল্যাক কালার সালোয়ার পাবেন। এটা ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। এই কালারটা দেখেন, সি গ্রিন কালার। হ্যাঁ, এটা সি গ্রিন কালার বা টরে কালার বলেন, এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুপার কালার। এটা তিনটা কালার, একটা হচ্ছে আপনার রেড কালার হবে আজকে, এটা হচ্ছে একটা সি গ্রিন কালার, আর একটা হচ্ছে কি অলিভ কালার। তিনটা কালারই খুবই সুন্দর। এটা ওড়নাটা দেখেন কতটা বড় এবং কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দেন। হ্যাঁ, এটা কিন্তু মিষ্টি রেড। হ্যাঁ, এটা কিন্তু ফুললি রেড না, এটা হচ্ছে মিষ্টি রেড। হ্যাঁ, কালারটা কিন্তু মিষ্টি রেড কালার। হ্যাঁ, ক্যামেরাতে কি কালার আসবে আমি জানি না, এটা হচ্ছে মিষ্টি রেড। এই কালারটা কিন্তু সামনাসামনি দেখতে খুবই খুবই সুন্দর। এবং সালোয়ারের কাপড় কিন্তু পাচ্ছেন 2.5 গজ প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের imo Whatsapp number দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই হচ্ছে কি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কম্বিনেশন এবং কাপড়ের কোয়ালিটি খুবই খুবই ভালো মানে থাকবে, এতটুকু বলে দিতে পারবো। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কতটা সুন্দর। হ্যাঁ, তার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন। যতই চাই হচ্ছে আপনাদেরকে শর্টকাটে দেখাবো পারি না, কারণ হচ্ছে কি সব না দেখাইলে কি বোঝা যায় না একটা জিনিসের সৌন্দর্য হচ্ছে। এটা যখন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট খুলে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন, কারণ আপনারা তো আইসা দেখে কিনে নেওয়ার অপশন নাই, হচ্ছে ভিডিও দেখে আপনাদেরকে অর্ডার করতে হয়। সেক্ষেত্রে হচ্ছে একটু দেখে ভালো মতো দেখাই দিলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হয় যে আসলে ড্রেসের সামনে এবং পিছনে কি আছে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, খুবই সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কালার কম্বিনেশনও কিন্তু খুবই ভালো। সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে। হ্যাঁ, সালোয়ারের কাপড় কিন্তু 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা দ্রুত স্ক্রিনশট দেন, যার যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজে নিয়ে নিতে। এটা ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা ব্ল্যাক কালারটা সালোয়ার পাবেন এটার সাথে। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে অবশ্যই 150 টাকা আপনাদেরকে, নতুন হলে অবশ্যই 150 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা কিন্তু রেড কালার, হ্যাঁ রেড কালারটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, রেড কালারটা কিন্তু খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না পাচ্ছেন আপনারা। যার যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমাদের imo Whatsapp নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই হচ্ছে কি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু সুপার ডুপার হিট ডিজাইন। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই ভালো মানের কাপড় পাবেন ইনশাআল্লাহ, এতটুকু গ্যারান্টি দিয়ে দিব আপনাদেরকে। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো রকম টেনশন আপনাদের করতে হবে না, শুধু ডিজাইন পছন্দ করবেন, অর্ডার করবেন, নিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটি নিয়ে কারো কোনো রকম টেনশন করতে হবে না, এতটুকু গ্যারান্টি আমরা নিজে থেকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা ব্যাক পার্টটা দেখেন কতটা গর্জিয়াস একটা প্রিন্ট করা আছে, খুবই খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা ব্ল্যাক কালার সালোয়ার পাচ্ছেন এবং এটা হচ্ছে ওড়নাটা। এটাই হচ্ছে আজকের লাস্ট কালেকশন। তো সে যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা imo হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। দাম থাকবে মাত্র হচ্ছে 900 টাকা করে। একসাথে 5 পিস নিলে দাম থাকবে 850 করে এবং 10 পিসের বেশি নিলে প্রাইসটা আর একটু কমায় রাখা যাবে। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।